তোমাকে ভালো করে বললাম, শুনলে না। কিন্তু এই হরমোনটা এত স্ট্রং কেন বুঝলাম না। আরে না না, মানুষের হরমোনে আর জব্দ হওয়া যাবে না। এবার আমি দেখি তোমার কাছে কি এমন হরমোন আছে যার ঘ্রাণে আমি পাগল হয়ে যাচ্ছি। সময় থেমে গেছে, এই সুযোগেই খুলে দেখছি।
কি করছেন আপনি?
কি ব্যাপার, সময় থেমে গেল ও থামলো না কেন? ও ও ও ওই যে দেখো এলিয়েন। যাক, জায়গাটা ভালোই। হরমোন এলিমেন্ট এখানেই কোথাও আছে। বুবলির অপেক্ষায় থেকে লাভ নেই, আমি খুঁজে দেখি। আমি যেতে না যেতেই পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলেছে। দুষ্টু, এটা একটা সিঙ্গেল পুরুষের রুম, আমার কোনো কিছুই তো নেই এখানে।
সরি ম্যাম, যদিও আমার স্যার এখনো পর্যন্ত সিঙ্গেল, কিন্তু ওনাকে যদি আপনি পেতে চান অনেক পরিশ্রম করতে হবে।
আমি জানি ও আমাকে না চেনার ভান করছে। আমি যাওয়ার সাথে সাথেই আমার সাথে কানেকশন কেটে ফেলেছে। হ্যাঁ, দুষ্টু লোক একটা। মিশন, পরে তোমার কাছে আসছি।
স্যার, আজকের অনুষ্ঠানটা কিন্তু সব মিলিয়ে বেশ ভালোই হয়েছে, যদিও মাঝে একটু ঝামেলা হয়েছিল, কিন্তু তাতে অনুষ্ঠানের কোনো ক্ষতিই হয়নি। তাছাড়া স্যার।
এই যা, এসে পড়েছে মনে হয়।
দারুণ সব কন্টেন্টে ঈদ কাটবে আনন্দে, শুধুমাত্র বঙ্গতে।